আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তোমাদের ৬০পৃষ্ঠা থেকে চলো বন্ধু হই এই অধ্যায়ের আজকে এই আমার সহমর্মী আচরণ এই সলিউশনটি তোমাদেরকে আজকে বা এই ছকটি আজকে পূরণ করে দেখাবো। তো এখানে টোটাল 5টি দেখাতে হবে সহমর্মী আচরণ, 1, 2, 3, তারপর হচ্ছে দেখতে পাচ্ছ 4 এবং 5 নম্বরটি তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তো এখন আমি এগুলোর উত্তরটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমাদেরকে লিখতে হবে বন্ধুদের কথা মনোযোগ দিয়ে শুনি, তারপর হচ্ছে বন্ধুদের ভালো কাজের প্রশংসা করি, বন্ধুদের যে কোনো অনুভূতিকে সম্মান করি, অর্থাৎ বন্ধুদের যে কোনো অনুভূতিকে আমাদেরকে সম্মান করে চলতে হবে। তারপর বন্ধুদের ভালো কাজের, বন্ধুরা যে সমস্ত ভালো কাজগুলো করে, আমরা তো অনেক সময় শুধু খারাপ কাজগুলোই প্রশংসা করি, খারাপ কাজগুলোই আমরা নিয়ে আলোচনা করি, আমাদেরকে ভালো কাজগুলো নিয়ে আমাদেরকে প্রশংসা করতে হবে। বন্ধুরা কোন ধরনের ভালো কাজগুলো করে সেগুলো নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে বা তাদের সামনে প্রশংসা করতে হবে। এরপরে 3 নম্বর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে বন্ধুদের যে কোনো অনুভূতিকে সম্মান করি, অর্থাৎ বন্ধুরা যেমন একটা কিছুতে বললো যে এই বিষয়টা আমার খুব ভালো লাগে, এই গানটি আমার খুব ভালো লাগে, এই মুভিটা আমার খুব ভালো লাগে, তখন তোমাদেরকে প্রকাশ করতে হবে যে হ্যাঁ আমারও ভালো লাগে, তোমারও একটু একটু পজিটিভ মাইন্ডে তোমাকে সেটা প্রকাশ করতে হবে। এরপরে রয়েছে বন্ধুদের সুখ দুঃখ আনন্দ বেদনায় আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করি, অর্থাৎ বন্ধুরা যখন দুঃখ পায়, অর্থাৎ যেমন কোনো টিচার একটু পড়া না পারলে তখন তাকে একটু বকাঝকা করলো বা একটু অন্যায় করলো, অন্যায় করার পরে শিক্ষক তাকে একটু ঝাড়ি দিল, এগুলোর ব্যাপারে তুমি তাকে সহমর্মিতা দেখাবে এবং তোমার কাছে সেই কথা, সেই দুঃখটা বা সেই কষ্টটা কেমন লেগেছে সেটাও তার কাছে বলবে। যেমন একজন ছাত্র, তোমার একজন বন্ধু ইয়ে নিয়ে আসে নাই, মানে হচ্ছে তোমার খাতা নিয়ে আসে নাই ক্লাসে, স্যার বাসার কাজ দিয়েছিল সেটা নিয়ে আসে নাই, নিয়ে আসতে সে সমস্যা ফিল করেছে, তার বিভিন্ন সমস্যা ছিল, তাই সে কাজটি করতে পারেনি, স্কুলে নিয়ে আসতে পারেনি। তো সেই জন্য শিক্ষক তাকে প্রহার করেছে, অর্থাৎ তোমাদের ক্লাসের শিক্ষক তাকে মেরেছে। তো সেই জন্য তুমি তার প্রতি সহমর্মিতা দেখাবে, বলবে যে আমার তোমাকে মায়ের দেওয়াতে আমার অনেক খারাপ লাগছে, ইত্যাদি ইত্যাদি, এগুলো বলবে আর কি। এরপরে তোমরা দেখতে পাচ্ছ 5 নম্বরে তার ক্ষতি হতে পারে এরকম কোনো কাজ আমরা করব না, এরকম কোনো কাজ থেকে আমরা বিরত থাকব। যেমন হচ্ছে গিয়ে কোনো হচ্ছে কি তোমার তার ক্ষতি হতে পারে। যেমন আমরা অনেক সময় কি করি, যেমন তাকে একটা ঘুষি দিয়ে চলে যাই, এরকম কথাগুলো, এরকম কাজগুলো আমরা করা যাবে না। বা তার নামে উল্টো পাল্টা আমরা অনেক সময় যেমন শিক্ষকের কাছে আমরা উল্টাপাল্টা বিচার দিয়ে থাকি, তো এই কাজগুলো করে তার মনে কষ্ট দেওয়া যাবে না, তার ক্ষতি হতে পারে এরকম কোনো কাজ আমরা করব না, বা তার বই ছিঁড়ব না, বা তার খাতা ছিঁড়ব না। যেমন বই ছিঁড়লে বা খাতা ছিঁড়লে বাসায় গেলে তার আম্মু তাকে মার দিতে পারে, এরকম কোনো কাজ আমরা, এরকম যে ধরনের কাজই হোক না কেন তা থেকে আমরা বিরত থাকব। মূলত এই কাজটি হচ্ছে 60 পৃষ্ঠার কাজ, তোমরা তো দেখতে পেয়েছো আমি এখানে 62 পৃষ্ঠা লিখে রেখেছি, তোমরা এটা 60 পৃষ্ঠা লিখে নিও। তো আশা রাখি বুঝতে পেরেছো। তো তোমাদের যদি আর কোনো এই বইয়ের আরও কোনো সলিউশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টস বক্সে জানাবে। আর এখানে আমার এই চ্যানেলের যদি সবগুলো ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্লে লিস্টে তোমাদেরকে ক্লিক করে তোমরা তোমাদের পছন্দ মতো ভিডিওটি বাছাই করে নেবে। সো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।